বিয়েতে একটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি সে একসঙ্গে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে রাখলো সহাব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখল সব গোলাপিদের একটা থেকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙের যে শাড়িটা তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তালপেটে ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে থেকে ডান দিকে যাকে বলে এল পরে রইল খাবার থেকে ধোঁয়া উঠছে নাও রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও পেছনে তিনজন সে কি লাশ নির্বাহ পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা